হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের সকালের শুভেচ্ছা জানাতে পারিনি, কেন শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো। কালকে রাত্রিবেলা একটু খারাপ খারাপই লাগছিল। তা কালকে ঘুম হয়নি, প্রায় 3টে 3:30 অবধি মানে জেগেছিলাম, খুবই অস্থির অস্থির লাগছিল। অজয়দের বাড়ির থেকে আসার পরে রিলস ফিলস বানিয়েছি, তারপরে খেয়েছি, খাওয়ার পরে শুতে গেছি, তা ভালো লাগছিলো না। ওদের বাড়িতেই একটু কেমন ঘাম হচ্ছিলো। তা যাই হোক, পুরো 3টে 3:30 অবধি জেগেই ছিলাম। তোমার দাদাভাই তো ঘুমোচ্ছে, নাক ডাকছে। আবার ভোরবেলা 5:30টার সময়, 5টা, হ্যাঁ 5টার সময় একটু ঘুমটা এসছে, তখন 5টার সময় আবার ভেঙে গেছে। তারপরে উঠেছি, উঠে একটু বাইরে বসেছি, ভালো লাগছিল না। তারপর গিয়ে আবার শুয়েছিলাম। তারপর যে কখন ঘুমটা এসে গেছে জানি না, তা উঠতে দেরি হয়ে গেছে। মেয়ে ডাকলো, মেয়ে ডাকেনি, তোমাদের দাদাভাই বলছে কী ব্যাপার আজকে উঠছে না কেন এখনও, সকালে উঠে যেহেতু চাটা করছি। তারপরে উঠলাম, উঠে এখনও দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আমার হাঁপ ধরছে। তা উঠলাম, উঠে বসলাম, তোমার দাদাভাই মুখ টুক ধুলাম, ওষুধ খেলাম, তোমার দাদাভাই চা দিল, চা খেলাম, চা বিস্কুট খেয়ে দিয়ে তারপরে ছোটো মেয়ের কাছে পড়তে আসলো ওরা, পড়ে মেয়ে খেয়ে দিয়ে পড়াতে গেল, আর বড় মেয়ে কাজে চলে গেল। তারপরে তোমাদের দাদাভাই লাউ এনেছিল, সে আজকে লাউ কাটলাম, পালং শাক কেটেছি, এবার চিংড়ি মাছ নিয়ে এসছে, এখন এই চিংড়ি ছাড়াবো। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে লাউ সেদ্ধ বসিয়ে দিয়েছি। লাউ চিংড়ি করব, পালং শাক করব, তাই সব ভাতও বসিয়ে দিয়েছি একদিকে। কেন মেয়েটা আসে, সে আস্তে আস্তে 2:30 2:45 বেজে যায়, আর হয়ে ওঠে না, অনেকটা অনেকটা দেরি হয়ে যায়। আর ও আসে, তার জন্য এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই চলে আসবে, এসে ভাতটা নামিয়ে দেবে। আর ওইদিকে লাউটাও বসিয়ে দিয়েছি, এদিকে বসে চিংড়ি মাছটা বেছে নিই। ওদিকে মোটামুটি হয়ে গেছে সব কিছু। তা চলো চিংড়ি মাছটা বেছে নিই। দেখো, এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে তোমার দাদাভাই। আর ওদিকে দেখো পালং শাকটাও কেটে রেখেছি, এগুলো আগে করে নিই তারপরে। দেখো পালং শাক বসাবো, এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তোমার শুকনো লঙ্কা। এবার এখানটা দিয়ে দিচ্ছি, সব কাটা আছে, সিম আছে, মূলো আছে, আলু আছে, সব দিয়ে দিলাম। আর এদিকে ভাত হচ্ছে দেখো। আর এই পালং শাক কাটা আছে, আর এইদিকে লাউ সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু বড়ি পড়লে ভালো হতো, কিন্তু বড়িটা পেলাম না। নুন হলুদ দেবো, নুন হলুদটা দিয়ে দিলাম।
এর মধ্যে শাকটাও দিয়ে দিচ্ছি, ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম জল। দেখো পালং শাক হয়ে এসছে, পালং শাকটা নামিয়ে দেবো এবার। দেখেছো, এটা হয়ে গেল পালং শাক। পালং শাক নামাবো। তারপরে এদিকে চিংড়ি মাছও বাছা হয়ে গেছে, বেছে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। চিংড়িটা দিয়ে দিচ্ছি, এখানে ভাজা হচ্ছে দেখো। এখানে মশলা দিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজার মধ্যে, দেখো। নুন চিনি সব দিয়ে দিয়েছি।
তাও অল্প তুলে দেবো, ওটাই বললাম ধরো।
দেখো কষানো হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দেবো। লাউ আর আলু সেদ্ধ করে রেখেছিলাম,
তোমার এখানে মূল্য রেখেছো কেন?
দিয়ে দিলাম। এটা বাবা ভাত দিয়ে খাবে। আলুটা ভাজিনি, আলুটা লাউয়ের সাথেই সেদ্ধ করে দিয়েছি, তো ভাজাভাজি খেতে হবে না। এদিকে ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিলাম, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। লাউটাও হয়ে গেছে দেখো। রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস পরিষ্কার করে এই যে বসলাম, এখন খাবার খাবো। আজকে একটু টুলটার মধ্যে বসেছি পাটা নিয়ে, কষ্ট হচ্ছিল, তা উঠতেও কষ্ট হচ্ছিল যে উঠে দাঁড়াতে। তা যাই হোক করলাম রান্না, লাউ চিংড়ি, পালং শাক মূলো টুলো দিয়ে আর মুসুর ডাল এই বানালাম। এই যে বড় মেয়ে চলে এসছে কাজের থেকে, আর এখানে এখন চা খাবো।
বেরোলো তো বাড়ি। আজকে একটু ফাস্ট।
খাবার টাবার খেয়ে একটু শুয়েছিলাম, শুয়ে একটু সিরিয়াল দেখছিলাম, এ করছিলাম।
কতদিন পর এত তাড়াতাড়ি এলাম কাজ থেকে।
হ্যাঁ তাই তো দেখছি। তাই এখানে চা বানিয়েছে তোমাদের দাদাভাই, কিপ্টের মতন চা বানিয়েছে। তিনজনে চা খাবো, এক ফোঁটা চা বানিয়েছে এইরকম।
আমাকে বলছে ওরা তোমাকে হেঁটে যেতে হবে না এই রাস্তায়, দিনের বেলা তুমি হেঁটে আসবে ঠিক আছে, রাত্রিবেলা।
চা খেয়ে নি।
আন্দাজের হিসাবে এসে ফুটে এটা খেতে হবে।
তা তো তুমি চোখে তো দেখতে পেলে ও এসছে।
তখন তো জল দিয়ে বানালে সেটা চা হলো না।
হুম, না হ্যাঁ হয়
না না, আমি অনেক পরে এসেছি।
না, চা তৈরির মুখে, চা তৈরির মুখে,
হয়, এইটুকুনি চা খাওয়া থেকে না খাওয়াই ভালো।
আরে না, আমাকে একটুখানি দাও, আমি কফি খেয়েছি।
চা তৈরি হয়ে গেছে তখন।
হুম,
আমি কফি খেয়েছি অফিসে।
বেশি কায়দা করে,
এই চায় জল চিনি ঢাললে, দুধ ঢাললে কি চা হলো?
বেশি কায়দা করে।
এতটা খাওয়া হবে, কিন্তু না খাওয়া ভালো।
চুপ করো তো বন্ধুরা, ওরা বেশি কায়দা করে।
এটা দুটো খাও, তোমার পেট ভার থাকবে, কত সুন্দর মেজাজ লাগবে, একদম
ওই তো ভার করার জন্যই তো রাখছো, যাতে পরে কিছু না খেতে চাই।
মালাই মার্কে চা এটা।
দেখো বন্ধুরা দেখো, একটু সেজে গুজে নিলাম, একটুখানি মনের মাথায় একটু দাঁড়াই গেটের সামনে, তারপরে এসে আবার কতগুলো রিলস বানাবো।